নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ দশহরা। কথিত আছে আজকের দিনে দেবী গঙ্গা ধরণীতে অবতরণ করেন। মা গঙ্গার অবতরণ দিন হিসাবে উদযাপিত হয় দশহরা। সংস্কৃতে দশ মানে দশ, হর মানে ধ্বংস। তাই এই 10 দিন নদীতে স্নান করলে ব্যক্তি 10 পাপ বা বিকল্পভাবে 10 জন্মের পাপ থেকে মুক্তি পায়, এটা বিশ্বাস করা হয়। শ্রী শ্রীমা আজীবন ছিলেন গঙ্গার অনুরাগী। নিজেই বলতেন, আমার বরাবর একটু গঙ্গাবাই আছে। তাই গঙ্গা স্নানে তার ছিল অতি নিষ্ঠা এবং অতি প্রীতি। ছোটবেলায় যখন জয়রামবাটিতে থাকতেন মা, গঙ্গার অভাবে কাছেই থাকা আমোদর নদে স্নান করেই গঙ্গা স্নান করেছেন এমনটি মনে করতেন। কামারপুকুরে থাকাকালীন তিনি হালদার পুকুরকে গঙ্গা জ্ঞান করতেন। কামারপুকুরে তিনি দেখেছিলেন ঠাকুরের পা থেকে গঙ্গা বাড়ি নির্গত হচ্ছে। সেখানে তিনি মুঠো মুঠো জবা ফুল অঞ্জলি দিয়েছেন। দক্ষিণেশ্বরে থাকাকালীন তিনি ভোর 3টের সময় গঙ্গা স্নান সেরে নিতেন। বারাণসীতেও থাকাকালীন তিনি প্রত্যহ কেদারঘাটে গঙ্গা স্নান করতেন। যখনই কলকাতা তথা এমন কোনো জায়গায় গেছেন যেখানে গঙ্গা আছেন, মা সেইখানেই স্নানও করতেন আর দানও করতেন। গঙ্গার ঘাটে বাস, কি যে সুন্দর কথা! দেবতারা গঙ্গার পাশে বাস করেন। চার ক্রোশী গঙ্গা, পবিত্র হাওয়া বয়, হাওয়ারূপী নারায়ণ। গঙ্গার দর্শন স্পর্শনেও যে কুলুষ মুক্ত হয়, এ কথা বারবার বলেছেন। সন্তানদের সুবিধার মতো মা গঙ্গা স্নান করতে বলেছেন। স্বামী সারদানন্দজি মায়ের গঙ্গা প্রীতির কথা মাথায় রেখেই গঙ্গার নিকটেই সেই বাড়ি স্থাপন করেন। প্রায় নিত্যই মা পায়ে হেঁটে গঙ্গা স্নানে যেতেন।
মা সবসময় বলতেন, আমার বড় সাধ, গঙ্গার দিকে মুখ করে রইব আমি। শ্রী শ্রী মায়ের মর্ত্যতনু ত্যাগের পর বেলুড় মঠে বর্তমান মাতৃমন্দিরের স্থানে তার দেহ সমাহিত হয়। পরে সেইখানেই গড়ে ওঠে মনোরম মন্দির। মন্দিরের বিশেষত্ব এই যে এখানে মা পশ্চিমাস্যা নন, তিনি পূর্বমুখী। মায়ের কথা অনুযায়ী তিনি আজও এই মন্দিরে গঙ্গামুখী হয়ে বসে আছেন। মা নিয়ত গঙ্গা দর্শন করছেন। দেবী গঙ্গার মতো তিনিও মা হয়ে সন্তানদের সমস্ত পাপ পুণ্যের ভার গ্রহণ করে তাকে সুখ ও মোক্ষ দান করে চলেছেন। জয় মা গঙ্গা, জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।